কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। পানি কত? বিশ টাকা? দাঁড়াও, একটা কথা বলবো।
হুম হুম।
হ্যাঁ,
কি?
এগুলো কে দিছে তোমাকে বিক্রি করতে?
আমি এগুলো দোকান থেকে নেই, পরে এখানে এসে বিক্রি করি।
আচ্ছা, আমার কাছে না এই যে পাঁচ টাকা আছে, একটা পানি খাওয়াবা?
হুম। আমার কাছে তো এখন লস হয়ে যাবে।
হ্যাঁ,
আমার কাছে তো লস হয়ে যাবে।
লস হয়ে যাবে? কত লস হয়ে যাবে?
পনেরো টাকা।
কারণ পানি, মানুষের পানির পিপাসা ধরলে দিবে না, অন্য সময় আসলে দিয়ে দিব।
হুম।
ধরো একটা মানুষ আসছে, টাকা নাই, পানির পিপাসা মরে যাইতেছে, তখন তুমি একটা সাহায্য করা দরকার না ওনাকে? তো তো এই হিসাব, ওই হিসাব করে আমাকে দাও একটা পাঁচ টাকা দিয়ে। হ্যাঁ,
হুম।
রাগ করতেছ?
না।
হ্যাঁ, নিব? হ্যাঁ, সত্যি? ঠিক আছে দা। তোমার কি নাম?
আমার নাম শানু।
শাওন। থাকো সব সময়? আচ্ছা, অন্য সময় আসলে দিয়ে দিব। হ্যাঁ, আচ্ছা যাও, ঠিক আছে।
কালকে কি আসবে?
কালকে আসবো না, আমরা মাসে দুই একবার আসি আর কি। কেন, যদি না দিতে পারি সমস্যা আছে? মাফ করে দিও। হ্যাঁ, আচ্ছা যাও। তোমরা একদিনে পানি বিক্রি করলে কত টাকা লাভ হয়?
আমার ইয়া দশটা পানি বেচা হলে আমার একশো টাকা লাভ হয়।
ডেলি কয়টা, কত টাকা লাভ হয় আপনি প্রতিদিন?
প্রত্যেক দিন আমি আসি না, আজকে প্রথম আসলাম, দশটা পানি নিয়ে আসছি। যদি দশটা আমি বেচতে পারি তাহলে আমার একশো টাকা লাভ হবে।
এখন কি লাগবে বলো তোমার?
আমার পানির দামটা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
পানির দাম দিলে হবে, আর লাগবে না।
পানির দাম দিলে হবে? তো তুমি না বলছো পানির দাম লাগবে না? বাকি আছে কত?
আমার হুম।
পনেরো টাকা।
তো বাংতি তো
বাকি
আংটি আছে?
টাকায় বাংতি নেই।
এগারো বারো, ধরো এগুলো রাখো, নেও, এগুলো তোমার, পকেটে ঢুকে হারা যাবে।
এত টাকা আমার কি শেষ হবে?
হ্যাঁ,
আমার কি কি আপনি খুশি হয়ে দিছেন?
খুশি হয়ে দিছি, তুমি আমার পানি একটা দিছো তো, এই জন্য তোমার খুশি হয়ে দিছি। আর দেখছি তুমি মন খারাপ, ব্যবসা বাণিজ্য নাই, এই জন্য তোমার ভাইয়া খুশি হইতে দিছি, খুশি করার জন্য দিছি। হ্যাঁ, এগুলো সাথে রাখো না, এগুলো আলাদা রাখো।
এটা তোমার ঈদের বকশিস।
তুমি কিছু কিনে নিও। হ্যাঁ, আর কেউ যদি পানি চায়, যদি বেশি বিপদে পড়ে, একটা দুইটা দিও, আল্লাহ তোমাকে দিবে। হ্যাঁ, চিন্তা করো না। হ্যাঁ,
টাকা এভাবে রাখছো পড়ে যাবে তো, পকেট নাই?
পকেট আর কি ভিজা। আমি বাসা থেকে আসছিলাম, তখন আর কি আমি আসার সময় পানির ছিটা লেখা ভিজে গেছে।
ভিজা। হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে, যাও। হ্যাঁ
আবার দেখাইলে আপনাকে আমি ফ্রিতে পানি দেবো।
ঠিক আছে, আবার দেখা হলে দিও। ঠিক আছে।